বন্ধুরা, আজকে চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এবং আপনাদেরকে আজকে এই মুহূর্তে জানাবো কোথায় কোথায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে আজকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার সেইটা আপনাদেরকে দেখাবো যে কোন কোন জায়গা থাকছে। তো আমরা প্রথমে দেখে নেব আমরাপাড়া, রামপুরহাট, দুমকা, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, তারপরে এদিকে আমরা চলে আসি পুরুলিয়া, বাঁকুড়া, বলরামপুর, হুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোটলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গলতপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, আরামবাগ বলেছি, পান্ডুয়া, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদ আংশিক। তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল থেকে রাত্রির মধ্যে দু এক জায়গায়। তো যেটা আপনাদেরকে জানালাম যে দু এক জায়গায় বৃষ্টিপাত থাকছে এবং সন্ধে ও রাত্রি নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি যে তো সন্ধেবেলার দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকছে। তবে তার মধ্যে বিশেষ করে নৈহাটি, সিউড়িতে আকাশ মেঘলা থাকবে এবং আস্তে আস্তে কিন্তু যতটা টাইম যাবে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তো এই মুহূর্তেও কিন্তু আমরা স্যাটেলাইট মুখ থেকে দেখতে পাচ্ছি যে মেঘলা রয়েছে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, ধানবাদ, মুজলিম, সিউড়ি, দুমকা, নৈহাটি, নদিয়া, মুর্শিদাবাদ, কাটোয়া। তো এই সমস্ত জায়গাগুলো ছাড়াও কিন্তু উত্তরবঙ্গের একাধিক জায়গা এই মুহূর্তে মেঘলা ভাব কিন্তু রয়েছে। তবে ভারী ধরনের দুর্যোগ কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাবো না। তো কোথাও হালকা, কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা একটা পাবো। আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, এই যে মেঘ আপনারা দেখতে পাচ্ছেন আজকে, তো এই মেঘটা যখন সরে যাবে তারপর থেকে আবারও দক্ষিণবঙ্গে একদম পাকাপাকিভাবে কিন্তু শীতের স্পেল চলবে। তো তাপমাত্রা কিন্তু আমরা আশা করছি দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে 10 থেকে 11 ডিগ্রির মধ্যে কিন্তু নেমে আসবে। তো আজকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। আরও একটা বিষয় জানিয়ে রাখি যে আরব সাগর এবং আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত কিন্তু ইতিমধ্যে সৃষ্টি হবে, যেটা আপনাদেরকে গত ভিডিওতে কিন্তু রাত্রে লাস্ট আপডেট দিয়েছিলাম। তো এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত, ঘূর্ণিঝড় হবে কি এ বিষয়ে নিশ্চিত করা যাচ্ছে না। তবে আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুজরাট উপকূলের কাছে কিন্তু আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। তো আপাতত রয়েছে দুই সাগরের দুই ঘূর্ণাবর্ত। তো কোন ঘূর্ণাবর্ত কোন দিকে যাবে সম্পূর্ণটা আমাদের নজর রাখবো। তো আপনারাও জানতে থাকবেন। যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা আপডেটটি দেখবার জন্য।